গল্পের নাম যীশু খ্রীষ্টের ধর্মপ্রচার। অনেক বছর আগে জেরুজালেমে জন্ম নেন এক মহান ব্যক্তি, যীশু খ্রীষ্ট। তিনি মানুষকে শেখাতেন ভালোবাসা, ক্ষমা আর শান্তির পথ। যীশু বলতেন, যে তোমাকে ঘৃণা করে তাকেও ভালোবাসো, কারণ ভালোবাসাই ঈশ্বরের পথ। তিনি দরিদ্র ও অসহায়দের সাহায্য করতেন, অসুস্থদের আরোগ্য দিতেন আর মানুষকে শেখাতেন, ঈশ্বর আমাদের সবার পিতা। তার এই শিক্ষা ছড়িয়ে পড়ে চারদিকে। যদিও অনেকেই তার কথার বিরোধিতা করেছিল, তবুও যীশু কখনো রাগ করেননি। শেষ পর্যন্ত নিজের জীবন উৎসর্গ করে তিনি প্রমাণ করেন, ভালোবাসা আর ক্ষমাই সত্য ধর্মের মূল। শিক্ষা: ভালোবাসা ও ক্ষমাই মানব জীবনের সবচেয়ে বড় শক্তি।